আমার খবর।
আজ বোলপুর দলীয় কার্যালয়ে ঘোষণা মতো অনুষ্ঠিত হল বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক। বৈঠক শেষে সাংসদ শতাব্দী রায় ও কমিটির সদস্যরা জানান, আমাদের পাড়ায় আমাদের সমাধান কর্মসূচি নিয়ে বীরভূম জেলা কিছুটা পিছিয়ে পড়েছিল। সেই বিষয় নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনা হয়েছে। পাশাপাশি জেলার বিভিন্ন জায়গা থেকে আসা অভিযোগ নিয়েও গুরুত্ব সহকারে আলোচনা হয়। এছাড়াও আগামী পনেরোই সেপ্টেম্বর কলকাতায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে বীরভূম জেলা নিয়ে একটি বৈঠক হবে। সেখানে কমিটির প্রতিনিধিদের পাশাপাশি দলের আরও বেশ কিছু নেতৃত্ব উপস্থিত থাকবেন বলেই সিদ্ধান্ত হয়।
পাড়ার সমাধান ওটা ওটাকে একটু খারাপ রিপোর্টে আমরা ছিলাম বলে সেটাকে ঠিক এখনও ভালো জায়গা আছি। সেটা কি ভাবে হলো সেটা সেটার জন্যে সেটা হলো। আর দ্বিতীয়ত হচ্ছে কিছু কিছু জায়গায় কিছু কিছু এলাকার কিছু কমপ্লেন আছে যেগুলো দলের ছেলেরা নেতারা কমপ্লেন করেছে, সেগুলো আমাদের দেখার জন্য যে যে যেখানে আছে সে সেখানে সেগুলো দেখছে। বেসিক্যালি এটা। আর পনেরো তারিখ আমাদের মিটিং আছে, জেলা মিটিং, মানে অভিষেকের অফিসে সেটা। আর হচ্ছে আমাদের পুজোর পর থেকে এটা যেমন বোলপুর অফিসে হচ্ছে হয়েছে, এরপরে ঘুরে ঘুরে যেরকম হয় সেরকম পুজোর পর থেকে হবে।
পনেরো তারিখ অফিসে অফিসে বলতে কি মিটিং আছে?
জেলার যে ডিস্ট্রিক্ট মিটিংগুলো অভিষেক করছে না সব সব ডিস্ট্রিক্টের সঙ্গে, সেটা বীরভূমে করবে।
বীরভূম নিয়ে করবে।
কোর কমিটির আহ্বায়ক অনুব্রত মণ্ডলও জানান, আজকের বৈঠকে মূলত সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা হয়েছে। তিনি আরও বলেন, দুর্গাপুজো ও কালীপুজো শেষে আবারও বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের কোর কমিটির বৈঠক ডাকা হবে।
আজকে সবাই ছিল কোর কমিটিতে, দুই এমপি ছিল, প্লাস আমরা যারা আছি সবাই ছিলাম। সব মন্ত্রী ছিল, চাঁদু ছিল, বিকাশদা ছিল, রানা সিং ছিল, আমাদের আশিসদা ছিল, কাজল ছিল সভাধিপতি, এবং রবি মুর্মু ছিল, সবাই আমরা কিন্তু হাজির ছিলাম।
রবি
আমাদের পাড়ার সমাধান। তো এই কারণেই আমাদের প্রথম প্রথম এখন আমরা মোটামুটি চারশো সাড়ে চারশো পেরিয়ে গিয়েছি সংখ্যায়, কাজের উচ্চমান, প্লাস আমাদের লোক সংখ্যা এখন খুব বিশাল এবং কাজও খুব গ্রামগঞ্জে টাউনে সব জায়গায় ভালোই চলছে।
আগামী কোর কমিটির বৈঠক কখন হয়ে যাবে?
আর ওটা দুর্গা দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটার পর হবে।
দুর্গা পুজোতে কি করবে দল বীরভূমে?
দুর্গা পুজো দেখুন, এটা তো একটা হিন্দুদের ধর্মীয় বড় পুজো। এই পুজোর ব্যাপারে যার যা ইচ্ছা সবাই মাকে ডাকবে। আমি মায়ের কাছে বলবো, মা তুমি পশ্চিমবাংলার মানুষকে ভালো রাখো, ভারতবর্ষের মানুষকে ভালো রাখো, বীরভূম জেলার মানুষকে ভালো রাখো।
দাদা, পনেরো তারিখ কোনো একটা বৈঠক আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়।
সেটা তো কলকাতায় আছে, সেটা পনেরো তারিখের মিটিং আমরা যাব।
সবাই যাবে, যারা এমএলএ আছে, যত এমএলএ এমপি সবাই যাবে।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কোপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাওয়া যাচ্ছে। অত্যাধুনিক ব্লাড ব্যাংক ও প্যাথোলজি ল্যাবের সুবিধা রয়েছে। দশ টাকায় ডাক্তার দেখানো এবং ওষুধে সাড়ে বাষট্টি শতাংশ পর্যন্ত ছাড়ের সুবিধা। তাই আর দেরি কেন? আজই আপনার প্রিয়জনের চিকিৎসার জন্য আসুন আন্তর্জাতিক পরিকাঠামো আর অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে গড়ে ওঠা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।